আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি video, tablet Lopirel plus. Tablet Lopirel plus এর ভিতরে আছে aspirin plus clopidogrel. Tablet Lopirel plus এটা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। ট্যাবলেট লোপিরেল প্লাস এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব ট্যাবলেট লোপিরেল প্লাস কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি ট্যাবলেট লোপিরেল প্লাস কী কাজ করে। ট্যাবলেট লোপিরেল প্লাস একটি ওষুধ যা দুটি অ্যান্টিপ্লাটলেট বা রক্ত পাতলা করার ওষুধের সংমিশ্রণে তৈরি, অ্যাসপিরিন প্লাস ক্লোপিডোগ্রেল। এটি রক্তনালীতে ক্ষতিকর রক্ত জমাট বাঁধা কমাতে সাহায্য করে। লোপিরেল প্লাস ট্যাবলেট যে ক্ষেত্রে ব্যবহার করা হয় সেগুলো হলো যাদের সম্প্রতি মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা হার্ট অ্যাটাক, স্ট্রোক অথবা পেরিফেরাল আর্টারি ডিজিজ হয়েছে, যাদের মধ্যে থ্রোম্বোটিক ঘটনা যেহেতু নতুন করে স্ট্রোক, এমআই বা ভাস্কুলার মৃত্যু কমানোর জন্য এই ওষুধ ব্যবহার করা হয়। তীব্র করোনারি সিন্ড্রোম রোগীদের ক্ষেত্রে যারা চিকিৎসাগতভাবে বা পারকিউটেনিয়াস করোনারি ইন্টারভেনশন PCI অথবা সিএবিজি কার্ডিয়াল মৃত্যু, স্ট্রোকের ঝুঁকি কমাতে এই ওষুধ ব্যবহার করা হয়। লোপিরেল প্লাস মূলত রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে এবং প্লেটলেট একসাথে জমাট বাঁধা থেকে বাধা দেয়। এর ফলে রক্ত সারা শরীরে সঞ্চালন প্রসারিত হয়, হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি কমে। ট্যাবলেট লোপিরেল প্লাস এটা খুবই ভালো। ট্যাবলেট লোপিরেল প্লাস সেবনে জমাট বাঁধা রক্ত তরল থাকে, রক্ত পাতলা থাকে, যাতে রক্ত চলাচল করতে, রক্ত সঞ্চালন করতে সহজ হয়। ট্যাবলেট রোপিলের প্লাস এটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একটা করে খাবেন, অবশ্যই রাতে খাবেন, ভরা পেটে খাবেন। ট্যাবলেট রোপিলের প্লাস এটা নিয়মিত খাবেন, এটা বন্ধ রাখা যাবে না, এটা কন্টিনিউ চলবে। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন।
নিয়মিত করবেন। Tab.Lopirel প্লাসের কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হচ্ছে রক্তপাত, বদহজম, ডায়রিয়া, পেটে ব্যথা, এই ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে অতিরিক্ত রক্তপাত বা বিপজ্জনক হতে পারে, এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। তো আপনি যদি কোনো সমস্যা মনে করে থাকেন অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।